বাংলাদেশের ছাত্র জনতার বিপ্লবের মুখে ওদের লালিত গৃহপালিত সরকারের প্রধান খুনি শেখ হাসিনা যখন পালিয়ে যাওয়ার পর থেকে সরকারের বিভিন্ন মহল এবং সরকারের প্রধান পর্যন্ত বাংলাদেশ সম্পর্কে বিভিন্ন সময় কটূক্তিমূলক বক্তব্য প্রদান করতেছেন। এদেশের সব ম্যাক্সিমাম 95% মুসলমান দেশের আমাদের, যেখানে আমরা ধর্ম নিরপেক্ষভাবে সকল ধর্মের লোকদেরকে নিয়ে সুখে শান্তিতে এদেশের সকল মানুষকে নিয়ে আমরা বসবাস করতেছি, সবাইকে নিয়ে যখন আমরা শান্তির সমৃদ্ধির আগামীর বাংলাদেশ করার জন্য সবাই যখন ঐক্যবদ্ধভাবে কাজ করতেছে, তখন প্রতিবেশী দেশের লালিত যখন ওদের লালিত সরকার জনগণ দ্বারা বিতাড়িত হয়, ওরা সহ্য করতে পারে নাই। আমাদের দেশে একটি প্রবাদ আছে, যখন সরকার বাংলাদেশের যে কোনো ঘটনা নিয়ে বেশি আলাপ আলোচনা করে বেশি ব্যস্ত হয়ে যায়, তখন বলতে হয় বাংলাদেশ সঠিকভাবে চলতেছে। এদেশের সংখ্যালঘু মানুষরা স্বাভাবিক জীবন যাপন করতেছে। এদেশের প্রত্যেক ধর্মের মানুষ তার একদম নিরপেক্ষভাবে তার ধর্ম পালন করতেছে। আমাদের মধ্যে কোনো ভেদাভেদ নাই। কারণ বাংলাদেশে যখনই আওয়ামী লীগের সরকার দেশে পরিচালনা করেছে, তখন ধর্মীয় ভেদাভেদ, ধর্মীয় সংখ্যালঘুরা নির্যাতিত নিপীড়িত হয়েছে। এই সিলেটের মহানগরের প্রত্যেকটি সংখ্যালঘুদের যে সকল সম্পত্তি দখল করা হয়েছে, আমি চ্যালেঞ্জ করে বলতে চাই, বিএনপির কোন নেতারা দখল করে নাই। আপনারা খোঁজ করে দেখবেন, আওয়ামী লীগের আমলা মন্ত্রী নেতৃত্বের নিচে ওদের সম্পত্তি দখল করেছে। আমরা সাধারণ ব্যবসায়ীর ব্যানারে প্রতিবেশীদেরকে বলতে চাই, আমাদের যে সকল হাই কমিশনারে কোন দেশের সভ্য দেশ কোন দেশের হাই কমিশনারে আক্রমণ করার অধিকার রাখে না। ভিয়েনা কনভেনশন অনুযায়ী আমরা প্রত্যেকটি দেশের আমাদের রাষ্ট্রীয় যে সকল হাই কমিশনার আছে, নিরাপত্তা দেওয়ার দায়িত্ব ওই দেশের সংশ্লিষ্ট সকল কর্মকর্তাদের। আমরা দাবি করছি সরকার ভিয়েনা কনভেনশন অনুযায়ী আমাদের ক্যালকাটা এবং আমাদের দিল্লিতে যে সকল, বোম্বেতে যে সকল হাই কমিশনারে আক্রমণ হয়েছে, সঠিক বিচার করে অপরাধীদেরকে দৃষ্টান্তমূলক শাস্তি প্রদান করবেন। পাশাপাশি আমরা বলতে চাই, যারা পালিয়ে গেছেন আমাদের দেশ থেকে, তাদের উদ্দেশ্যে একটি কথা বলতে চাই, পালিয়ে গিয়ে এখান থেকে বাংলাদেশের জনগণের বিরুদ্ধে ষড়যন্ত্র করে কাজ হবে না। এদেশের জনগণ নিজেকে রক্ষা করা জানে ইনশাআল্লাহ ঐক্যবদ্ধভাবে আমরা আগ্রাসন।
আগামীতে রক্ষা করে প্রতিরোধের মুখে জনগণ বিজয়ী হবেন।
ঘেরাও করা হয়েছে, সেখানে হাই কমিশন ভাঙা হয়েছে। আমরা আরো কিছু খবর পাচ্ছি, তারই প্রতিবাদে আজকের সমাবেশে ধন্যবাদ জানাই। আমরা রাজপথে আছি, ক্ষমা চাইতে হবে, নিঃশর্ত ক্ষমা চাইতে হবে, তারপর বাংলাদেশে মিছিল মিটিং বন্ধ হবে, নতুবা যে কোনো কিছুর বিনিময়ে এই বাংলাদেশকে রক্ষার জন্য বাংলাদেশের ছাত্র জনতা ঠিক যেমনি করে 5ই জুলাই আগস্টে বিপ্লব করে তাজা রক্ত ঢেলে দিয়েছিল, ঠিক তেমনি ভাবে বাংলাদেশের জনগণ প্রস্তুত রয়েছে।
জমিনে ফিরিয়ে আনার একটি নীল নকশা। অতএব এদেশে আমরা ভুলি নাই এই সরকারের মাধ্যমে কিভাবে পিলখানা হত্যাকাণ্ড ঘটানো হয়েছিল। তৎকালীন ফ্যাসিস্ট সরকার আমাদের 57 জন অফিসার সহ অজস্র বিডিআরকে হত্যা করেছিল। এই মোদী সরকারের নীল নকশা বাস্তবায়নের জন্য এই ফ্যাসিস্ট শেখ হাসিনা আলেম ওলামাদের উপরে কি অকথ্য কি রকম নির্যাতন করেছিল দেশবাসীর তা এখনো মনে রয়েছে। অতএব আমি আর দীর্ঘায়িত করছি না। আজকের পর থেকে আজকের এই পবিত্র মাটি থেকে পরিষ্কার ভাষায় জানিয়ে দিচ্ছি, ষড়যন্ত্র বন্ধ না হলে বাংলার প্রতিটি জনগণ অবস্থান নেব ইনশাল্লাহ। এবং এই পুণ্যভূমি sylhet থেকে অচিরেই এই আগ্রাসী ভূমিকা বন্ধ না হলে পণ্য সহ সবকিছু বর্জনের ঘোষণা দিব ইনশাল্লাহ।
সংগ্রামী সিলেটের তৌহিদি ছাত্র জনতা, সংগ্রামী ব্যবসায়ী বৃন্দ, আজকে পবিত্র সিলেটে আগ্রাসনের প্রতিবাদে ব্যবসায়ী ঐক্য ফোরামের উদ্যোগে সিলেটের সর্বস্তরের ব্যবসায়ী বৃন্দ ধিক্কার জানানোর জন্য, নিন্দা জানানোর জন্য, ক্ষোভ প্রকাশ করার জন্য এই পবিত্র নগরীর প্রতিটি রাজপথ প্রদক্ষিণ করে কেন্দ্রীয় শহীদ মিনারের সামনে সমবেত হয়েছেন।